দাসপুরের জয়ন্তী জুয়েলার্সের মালিককে গ্রেপ্তার করল তমলুক থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, পুজোর সময় তমলুকে ডাকাতি কেসের সোনা কিনে জয়ন্তী জুয়েলার্সের মালিক দেবাশিস। তমলুকের সোনার দোকানে ডাকাতি, গ্রেপ্তার চার। উত্তরপ্রদেশ থেকে পেশাদার অপরাধী ভাড়া করে তমলুক থানার মিলননগরে সোনার দোকানে প্রায় 50 লক্ষ টাকা ডাকাতির ঘটনা ঘটেছিল। 22শে সেপ্টেম্বর সকাল 10টা নাগাদ ডাকাতির ঘটনা ঘটেছিল। 30শে সেপ্টেম্বর মহাষ্টমীর দিন তমলুক থানার পুলিশ ওই ঘটনায় মূল ষড়যন্ত্রী দুজনকে গ্রেপ্তার করেছে। ধৃতরা হল পাঁশকুড়া থানার কৃষ্ণনগর গ্রামের বাপ্পাদিত্য বাগ, তার প্রতিবেশী দিলীপ মাইতি। সেই সঙ্গেই চোরাই সোনা কেনার অভিযোগে দাসপুরের বাসিন্দা শ্রীকান্ত মাঝিকে পুলিশ গ্রেপ্তার করেছে। সোনার দোকানে অপারেশনের পর তিন দুষ্কৃতী সহিত মাতঙ্গিনী ব্লকের খারুই হয়ে রূপনারায়ণ নদের বাঁধ বরাবর কোলাঘাট পেরিয়ে পশ্চিম মেদিনীপুরের দাসপুরে ঢুকে গিয়েছিল। পথ দেখিয়ে নিয়ে গিয়েছিল ধৃত বাপ্পাদিত্য, দিলীপ। পালানোর পথে প্রায় 80 কিলোমিটার রাস্তায় 172 সিসি ক্যামেরার ফুটেজ পরীক্ষা নিরীক্ষা করে পুলিশ তিনজনকে পাকড়াও করেছে। আপাতত ধৃত তিনজনের 6 দিনের পুলিশ হেফাজত তমলুক থানায়। পুলিশ সূত্রে জানা গেছে, তমলুক থানার মিলননগরে সোনার দোকানে 22শে সেপ্টেম্বর সকাল 10টা নাগাদ ডাকাতির ঘটনা ঘটেছিল। 30শে সেপ্টেম্বর মহাষ্টমীর দিন তমলুক থানার পুলিশ ওই ঘটনায় মূল ষড়যন্ত্রী দুজনকে গ্রেপ্তার করে। ধৃতরা হল পাঁশকুড়া থানার কৃষ্ণনগর গ্রামের বাপ্পাদিত্য বাগ, তার প্রতিবেশী দিলীপ মাইতি। সেই সঙ্গে চোরাই সোনা কেনার অভিযোগে দাসপুরের বাসিন্দা শ্রীকান্ত মাঝিকে পুলিশ গ্রেপ্তার করে। সোনার দোকানে অপারেশনের পর তিন দুষ্কৃতী রূপনারায়ণ নদের বাঁধ বরাবর কোলাঘাট পেরিয়ে পশ্চিম মেদিনীপুরের দাসপুরে ঢুকে গিয়েছিল। পথ দেখিয়ে নিয়ে গিয়েছিল ধৃত বাপ্পাদিত্য, দিলীপ। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে খুকুরদহের সোনা দোকানের খোঁজ পায়। আজ সোমবার ধৃতদেরকে দোকানে এনেই পুলিশ জেরা চালিয়ে চুরি যাওয়া সোনা উদ্ধার করলো। সাথে গ্রেপ্তার ওই দোকান মালিক দেবাশিস। আমাদের ক্যামেরার সামনে দেবাশিসের স্পষ্ট বক্তব্য, তার এই সোনা ব্যবসা পুরোপুরি নিয়ম মেনে, সমস্ত সোনার জিএসটি বিল আছে। দাসপুর পুলিশ সূত্রে জানা যাচ্ছে, তবে এই ঘটনা প্রথম নয়, এর আগেও একাধিকবার এই দেবাশিসকে পুলিশ নিয়ে গেছে। দেবাশিসকে গ্রেপ্তারের পরে দোকান মালিকের কিছু সাকরেত চড়াও হয় সাংবাদিকদের ওপর। তাদের দাবি, দোকানের মালিক দেবাশিসের গ্রেপ্তার এবং সে যে চোরাই সোনা কিনেছিল তার খবর করা যাবে না। সাংবাদিকদের কাজে বাধা দেওয়া অপরাধ। পুলিশ জানিয়েছে, অভিযোগ পেলে এদের বিরুদ্ধেও ব্যবস্থা নেবে পুলিশ।
কোনো না আছে সিসিটিভি ফুটেজ, না আছে কিছু। তুমি কেন সাইন করতে গেলে?
হ্যাঁ, দাদা, কি হয়েছিল বিষয়টা? মানে আপনাকে নিয়ে যাচ্ছে কেন পুলিশ? দাদা, জয়ন্তী জুয়েলার্সের মালিক তো আপনি, মানে কেন নিয়ে যাচ্ছে পুলিশ এভাবে আপনাকে? দাদা বলুন একটু, দাদা বলুন বিষয়টা।
বিষয়টা বলুন আপনি। আপনাকে কেন নিয়ে যাচ্ছে?
হ্যালো দাদা,
আপনাকে
দাদা কি হয়েছে? কি ব্যাপারটা জিজ্ঞাসা করা হচ্ছে।
আমরা চুরি করিনি, আমার পুরো লিগেল বিজনেস, আমার পুরো লিগেল বিজনেস,
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। হ্যাঁ বলুন বলুন
তো করার জন্য ই করতেছো তুমি।
বলুন বলুন কি, দাঁড়া দাঁড়া, কি বিষয় বলুন বলুন, কি বিষয়টা দাদা, বিষয়টা কি?
পুরো আমার লিগেল বিজনেস, আমার কোনো কিছু লিগেল বিজনেস, পুরো লিগেল বিজনেস।
বিষয়টা কি? বিষয়
একজন ফেমাস লোককে কালী মালিক করার চেষ্টা করতেছো।
আপনি কি মারবেন?
ঠিক আছে, আপনার নিজের যোগ তো ঠিক আছে, ঠিক আছে,
তুমি সোনা চুরি কেন বলবে? সোনা চুরি কেন বলবে?
আপনি অভিযোগ করে দেন।
সোনা চুরি সব ব্যাপার আছে, ব্যাপার আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি তো মালিককে জিজ্ঞাসা করছি।
মালিক আমার নিজের লোক।
না, আপনি মালিককে জিজ্ঞেস করছেন।
মালিক।